দীর্ঘ প্রায় 6 মাস ধরে অনাবৃষ্টির কারণে কাকরী নদীর জল একেবারে তলানিতে। মাসখানেকের মধ্যে যদি বৃষ্টি না হয় হয়তো শুকিয়ে যাবে এমন অবস্থা খরস্রোতা কাকরী নদীর। এই নদীটির জন্ম হয়েছে রঘুনন্দন পাহাড় থেকে। কাঠালিয়া থেকে পূর্ব দিকে মাত্র 18 কিলোমিটার সেই রঘুনন্দন পাহাড়। সেই রঘুনন্দন পাহাড় থেকে কাকরী নদীটির উৎপত্তি। বৃষ্টি না হওয়ার কারণে নদীর গভীরতা অনেক নিচে চলে গিয়েছে। একেবারে সরু একটি নালার মতো জল প্রবাহিত হচ্ছে বেশ কয়েকটি এডিসি ভিলেজ ও গ্রাম পঞ্চায়েতের বুক চিরে একেবারে বাংলাদেশে। অথচ এই নদীর জল দিয়ে ত্রিপুরার কৃষকরা যতটুকু না উপকৃত হচ্ছে, তা থেকে বাংলাদেশের কৃষকরা অনেকটাই সফলতা পাচ্ছে এবং কৃষিতে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া ব্লকের দক্ষিণাংশ দিয়ে এই নদীটি প্রবাহিত হয়েছে। অত্যন্ত খরস্রোতা নদী ছিল একটা সময় এই কাকরী নদী। প্রাকৃতিক কারণে ক্রমান্বয়ে খরস্রোতা এই নদীটির অবস্থা এখন অতীব মুমূর্ষু। নদী গর্ভে যথেষ্ট অত্যাচার করে আসছে কতিপয় মানুষ যারা জলের গুরুত্বটাই বুঝে না। কালীখোলা এডিসি ভিলেজ থেকে শুরু করে কাঠালিয়া গ্রাম পঞ্চায়েত ও দক্ষিণ মহেশপুর গ্রাম পঞ্চায়েত, বিশেষত এই তিনটি জনবসতি এলাকার মানুষ নদীর জল এখনো ব্যবহার করে একাংশ পরিবার। একাধিক এল।